নমস্কার বন্ধুরা, Jiboner swad চ্যানেলে আপনাদের স্বাগত। এই দেখুন আমার হাতে এটা শোলা কচু, কেউ আবার পানি কচুও বলে থাকে। শোলা কচু দিয়ে আর কাতলা মাছ দিয়ে রান্না করব। দেখুন এইখানে মটর শাক নিয়ে নিয়েছি, মটর শাক দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব। মটরশুঁটি ফুল দিয়ে বড়া করব। এরকম করে আপনারা রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগে। আমাদের ভিডিওটা দেখতে থাকুন।
কচুটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। কচুগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি একটা টমেটো দিয়ে দিচ্ছি। এক চামচ লঙ্কার গুঁড়ি দিয়ে দিলাম। কচুগুলো গলে এসছে, এখন আমি মাছগুলো দিয়ে দেবো। তরকারিটা প্রায় হয়ে গেছে, এখন আমি জিরে দিয়ে দিচ্ছি। তরকারিটা হয়ে গেছে, এখন আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। তরকারিটা আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, মটর শাকগুলো আমি ছোট ছোট করে কুচিয়ে কেটে নিয়েছি। সঙ্গে আমি 8-10টা মতো কাঁচা লঙ্কা কুচিয়ে কেটে দিয়েছি। তেলটা দিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে, এখন আমি জিরে দিয়ে দিচ্ছি। মাছের মাথাটা দিয়ে দিলাম, শাকগুলো দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম।
সামান্য একটু জল দিয়ে দিলাম শাকটা সেদ্ধ হওয়ার জন্য। আমি একটু চালের গুঁড়ি গুলে নিচ্ছি। শাকটা সেদ্ধ হয়ে গেছে, এখন আমি চালের গুঁড়িটা দিয়ে দিচ্ছি। শাকটা প্রায় হয়ে গেছে, এখন আমি ধনে শাক কুচি দিয়ে দিলাম। শাকটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। মটর ফুলগুলো ছিঁড়ে নিয়েছিলাম, এখন আমি ধুয়ে নিচ্ছি। বেসন দিয়ে দিলাম, একটু চালের গুঁড়ি দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিচ্ছি, কটা কালো জিরে দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম। এখন আমি মেখে নিচ্ছি। তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, এখন আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়াগুলো হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি।
বন্ধুরা, আজকের মতো আমার রান্না হয়ে গেল। শোলা কচু দিয়ে কাতলা মাছ দিয়ে ঝোল করলাম, মটর শাক দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট করলাম, মটর ফুল দিয়ে বেসন দিয়ে আতপ চালের গুঁড়ি দিয়ে বড়া করলাম। আপনাদের রান্নাগুলো কেমন লেগেছে জানাবেন। আমাদের রান্না যদি ভালো লাগে তাহলে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।